হুম হুম হুম। কয়টা? একটা একটা হয়ে গেল। এইটাও গোল।
না, এটা কেমনে গোল? আমি তো আটকাইছি।
ও ও হাতে হাতে লাগছে।
হ্যাঁ, হাতে লাগছে না।
ওই পিছনে গ্লাসে যেন বল লাগে না, তাহলে কিন্তু গ্লাস ফাটে যাবে।
দুইটা এক উপরে মারছি, ধরে না। তিনটা একটা,
তিনটা একটা,
চারটা
চারটা একটা,
পাঁচটাই দুইটা।
পাঁচটায় দুটা গোল হয়েছে।
আমার তিনটা দেওয়া লাগবে, পাঁচ।
হ্যাঁ, এখন তুমি যদি তিনটা দাও তাহলে তুমি জিতবা। একটাই জিরো। মোজাহিদ মনে হয় ঠকে যাবে। জিরো, দুইটাই জিরো।
তিনটে তিনটে দেওয়া লাগবে।
এই তিনটাই তিনটা গোল দিতে হবে। হুম, গোল। হ্যাঁ,
বাবার কাছে লাগছে।
তাহলে তিনটাই হয়েছে একটা গোল, চারটায় একটা। মোজাহিদ হেরছে।
আমি আসছি নামিনের সাথে, তার জন্য এখন আমি আসছি যেহেতু, তার জন্য আমার সাথে বড় ভাইয়ের ম্যাচ।
আচ্ছা ঠিক, তোমার সাথে হবে কেন? যে জিতেছে তার সাথে হবে।
না, আমি আসছি না,
তুমি তো হারছো, তুমি শেষ। ও ও না, ঠিক আছে, তোমার সাথে হবে না।
আমার সাথে হবে, তারপরে যে জিতবে তার সাথে আবার আমি এই পিছনে head tail head tail head tail head.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। তাহলে পাঁচটা করে না?
বল দেখা যায়।
হ্যাঁ, জিরো। দুইটা, দুটাই মোজাহিদে জিরো। জোরে মারো। হুম, তিনটাই জিরো। দেখা যাক চার নাম্বার কি হয়।
কি গোল হয়েছে?
না।
চারটায় জিরো মুজাহিদ, আর একটা
আর্মি গোল।
গোল, তাহলে পাঁচটায় একটা গোল। এখন ওর সাথে তোমার হবে আবার জিতলে। হ্যাঁ হুম,
জিতলে যে জিতবে তার সাথে।
গোল আটকাইছো, তাহলে একটাই জিরো, দুটা জিরো,
না। জিরো। ও হুম।
তার মানে তোমাকে দুটা গোল দিতে হবে।
গোল।
তিনটায় একটা গোল। এটা হচ্ছে চার নাম্বার। না ওই ওই
চারটা একটা
মারো, হ্যাঁ গোল হয়েছে।
গোল।
যাও এখন, এখন তোমরা দুজন যাও।
রামিনা রোড।
হ্যাঁ যাও।
দিচ্ছি।
কেমনে গোনো
তুই হেড নেছো না? হেড তোর হেড।
কি নেবা কি ফাইনাল ম্যাচ।
হ্যাঁ ফাইনাল ম্যাচ, এবারে যে জিতবে তার পুরস্কার আছে।
এই এটাই না তো, পিছনেরটা দেন,
পিছনেরটা
কেমন ভাই এই
পিছনেরটা
না ঠিক আছে, ওখানে ওখানে একটা জিরো,
হয় নাই,
দুটা জিরো,
দুইটাই জিরো।
তিনটা জিরো, এটা চার নাম্বার,
ও সাতটাই জিরো রামিন, একটাই দিতে পারবি।
চারটায় জিরো, লাস্ট।
একটা সেভ ছিল, কি দিল
যা, তুমি যদি একটা দিতে পারো তাহলে তুমি জিতে যাবা। হ্যাঁ ওকে, শেষ।
লাগাই দেবা।
আমি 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 হাত
ফার্স্ট হয়েছে কে বল?
ফার্স্ট হয়েছে কে? টান টান উত্তেজনা, কে হয়েছে?
আচ্ছা, নাম নাম কি বলো?
শাহরিয়া ভাই ফার্স্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
অনেকে রেখে ফেলেছে, যাদের এখনো বাকি আছে চেষ্টা করুন। যারা দান করবেন তোমাদের।
বিভিন্ন জায়গায় প্রচণ্ড ঝড় তুফান হচ্ছে। গতকালকেরও পত্রিকায় দেখলাম আজকে বিভিন্ন জায়গায় মারাও গেছে। থাইল্যান্ডের ব্যাংককে দেখলাম যে ব্যাপক দোয়া করা, আল্লাহ যেন এই সকল বিপদ আপদ থেকে, দুর্যোগ থেকে আমাদের হেফাজত করেন। এগুলো অনেক সময় আমাদের পাপের কারণেও জোয়ারা ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।